এই জন্য আর কি হইলো না, আবার এগেইন ব্যাক করলাম স্ট্রিমে। তোমরা যারা যারা ভালোবাসার মানুষ ছিল আমার সাথে সবাই আবার চলে আসো গাইস। তোমরা যারা যারা ছিলা সবাই আবার চলে আসো গাইস। নেট প্রবলেমের কারণে স্ট্রিমটা ক্যান্সেল হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন যদি হচ্ছে ই হয়, লাইকটা পূরণ করে দিতে পারো তোমরা, বিশটা লাইক যদি পূরণ করে দিতে পারো তাহলে এখন একটা টুর্নামেন্ট হবে।
It's <laughs> party time! It's no problem.
Guys এটা কিসের মাথা বলো তো? যাদের যাদের আইডি রিয়াকশন লাগবে সবাই চলে আসো গাইস। তোমাদের যাদের আইডি রিয়াকশন লাগবে। যাদের আইডি রিয়াকশন লাগবে গাইস সবাই চলে আসো। ইউআইডি কমেন্ট করো গাইস, যাদের আইডি রিয়াকশন লাগবে ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো গাইস, এবং একটা করে লাইক করে দাও সবাই। হুম হুম।
Bye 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 bye, সবাই লাইভে চলে আসো। লাইভে এখন কোনো লোক নেই ভাই। এইবারকার বুইয়া পাসটা কে কে নিছো সবাই একটু কমেন্ট করে জানাও। এবারকার বুইয়া পাসটা কে কে নিছো সবাই একটু কমেন্ট করে জানাও। আমি কিন্তু নিয়েছি গাইস, আমি কিন্তু এই ইমোটটা পাওয়া যাবো। ইমোটটা খুব ভালো লাগে আমার। আইডি রিঅ্যাকশন লাগলে ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো আইডি রিঅ্যাকশন লাগলে। ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো, উড়া দুরা ইউআইডি কমেন্ট করো। গাইস যাদের ইউআইডি কমেন্ট আইডি রিঅ্যাকশন লাগবে যাদের গাইস ইউআইডি কমেন্ট করো। এই যে হুম হুম ইউআইডি কমেন্ট করো গাইস, যাদের যাদের লাগবে ইউআইডি কমেন্ট করো।
জায়গা মিকিয়েছি কতদিন আগে ঘুরতে যাই। হাসান ভাই, দেখো ভাই, তুমি যদি হেল্প করতে পারো তাহলে আমাকে হেল্প করো, ওকে? যদি আমাকে ভিসা দিতে পারো তাহলে বইলো। হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো? ও বড় ভাই ভালো আছো? হাই হানিফ অফিসিয়াল আপু কেমন আছেন? অনেকদিন পর আসলেন আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। হ্যাঁ আপু, তোমাকে আমি চিনি, তুমি অনেকদিন পর আমার লাইভে আসছো। হাই।
আচ্ছা ব্রো, চাইলে আমার গিল্ডে জয়েন হতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, হতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা।
ইউআইডিটা কমেন্ট করো গাইস, সবাই ইউআইডিটা কমেন্ট করো, ইউআইডিটা কমেন্ট করো গাইস, সবাই ইউআইডিটা কমেন্ট করো। ভাই তোমার ইউআইডিটা তুললাম ভাই, তোমার ইউআইডি তো ভুল আছে মনে হয়, আমার মনে হয় ভুল আছে। ভাই তোমার ইউআইডিটা তুললাম ভাই, তোমার ইউআইডি তো ভুল আছে। ডাবল নাইন ডাবল এইট আটত্রিশ চুয়াত্তর একানব্বই। এই দেখো এই আইডি আছে তোমার, ইউআইডি যেটা দিতেছো এটাতে এই আইডি আছে, তামিম গেমিং। এটা কি তোমার নাকি ভাই? এটা কি তোমার নাকি তামিম তামিম গেমিং? এটা কি তোমার নাকি? এই আইডি যদি তোমার হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাও। আর যাদের যাদের আইডি রিয়াকশন লাগবে সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো।
আচ্ছা, এটা আমাদের তামিম ভাইয়ের আইডি, তামিম গেমিং নাম দেওয়া আছে এবং ভাইয়ের লেভেল হচ্ছে ছিচল্লিশ এবং লাইক হচ্ছে ছয়শো সাত। আমি একটা করে দিলাম, হয়ে গেল ছয়শো আট। এবং ভাইয়ের হচ্ছে বিআরএ দুইটা মাস হিরোইক গাইস এবং একটা হিরোইক সিএসএ। তিনি মনে হয় নতুন গেম খেলেন। তামিম ভাই কতদিন হলে গেম খেলেন একটু জানান ভাই। এবং তার লাইক হচ্ছে ছয়শো আট এবং হচ্ছে বিআরএ দুইটা হিরোইক মারে দিছে। বেশি দিন হলে হয়তো খেলেন না। আছে কিন্তু ভালো ভালো বান্ডিল আছে। তিনি কিন্তু সাজা রাখছে, একটা গুলোয়ালের স্ক্রিন সাজা রাখছে, একটা কাটানার স্ক্রিন সাজা রাখছে, তিনটা মাস্ক সাজা রাখছে এবং হচ্ছে ইউএমপির ভালো একটা স্ক্রিন আছে দেখতে পারতেছি। কুড়াল পাইলা কই ভাই? কুড়াল, কুড়ালটা কই পাইলা? আচ্ছা, তিনি কিন্তু হেডশট লন অফ বহুত ভাই, বারো লক্ষ নাকি এক লক্ষ তেইশ হাজার পাঁচশো স্কোর করছে লন অফে। লন অফ তো ভালোই খেলছো। লিস্টে কি সাজা রাখছো? Red criminal guys, red criminal কিন্তু তিনি সাজা রাখছে। ব্যাংক ডাকাতি একটাই মাছের একটা অ্যানিমেশন গাইজ, মাছের অ্যানিমেশন কিন্তু তিনি সাজা রাখছে। সবাই একটু ইউআইডিটা কমেন্ট করো গাইজ, সবাই ইউআইডি কমেন্ট করো, তাহলে কিন্তু হচ্ছে আইডি রিয়াকশনটা সবাই দিতে পারবো ভাই। খালি অ্যানিমেশন গুলো সাজা রাখছো তামিম ভাই, এটা তো সেই, এগুলো তো বহুত আগে তামিম ভাই। তোমরা যারা যারা নতুন ভাই, যারা যারা তোমরা নতুন, দয়া করে একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই। লাস্টে তো দিতে হইলো আইডি রিয়াকশন। তোমরা যারা যারা নতুন, তোমাদের হাতের ডান পাশে উপরে দেখো সাদা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইবে ক্লিক করে দাও ভাই প্লিজ। এবং যারা যারা দেখতেছো লাইকটা করে দাও, লাইকটা করে দাও। চলো গাইস, আমরা দি ইউকে ফ্যাক্টসের আইডিতে যাব। তোমার নামটা কি ভাই? তোমার নামটা কি? ছাব্বিশ ছাব্বিশ তেষট্টি ছেষট্টি আটাত্তর, ছাব্বিশ তেষট্টি ছেষট্টি আটাত্তর তোর সাত। ভাই তোমার নাম কি? নামটা একটু বলো ভাই। তোমার আইডির নাম হচ্ছে বর্ষা নাকি?
বর্ষণ, আমি গরিব ভাইতে লিখছে ভাই আমি গরিব। <laughs> গরিব বলতে কিছু নাই ভাই। তোমার নামটা কি ভাই একটু বলে দাও। বর্ষণ, আচ্ছা বর্ষণ ভাই একটু লাইকটা করে দাও ভাই, এবং তোমার কাছে রিকোয়েস্ট ভাই, তুমি হচ্ছে গিয়া সাবস্ক্রাইবটা করে দাও। আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন বিকেল পাঁচটা বাজে টুর্নামেন্ট হয়, বিয়ার টুর্নামেন্ট হয়, যদি বুয়া নিতে পারো অবশ্যই কিন্তু ডায়মন্ড গিভওয়ে আছে। আচ্ছা বর্ষণ ভাইয়ের আইডিতে কিন্তু চলে এসেছে। এ বর্ষণ ভাই তোমার কাছে একটা রিকোয়েস্ট ভাই, এই যে আমি গরিব বায়োতে লেখছো এটা চেঞ্জ করে ভালো হয়, গরিব বলতে কেউ নাই ভাই। তিনি কিন্তু আমাদের মাঝে সামুরার বান্ডিল নিয়ে দাঁড়ায় আছে গাইস, তার কাছে কিন্তু সামুরাই বান্ডিল আছে। সাত ইয়ার্স ওল্ড, মানে সাত বছর আগের আইডি। তার লেভেল হচ্ছে উনসত্তর, লাইক হচ্ছে এগারো হাজার দুইশো একত্রিশ। আমি একটা করে দিলাম, হয়ে গেল বত্রিশ। গেম মনে হয় ভাই বেশি খেলে না, বিয়ারে মাত্র তিনটা হিরোইক, সিএসএ মাত্র দুইটা হিরোইক। ভাই কেমনে সম্ভব ভাই, এটা কেমনে সম্ভব ভাই, এটা কেমনে সম্ভব? বর্ষণ ভাই তুমি একটু আমারে কমেন্টে বলো ভাই, এটা কেমনে সম্ভব? তুমি এই যে না খেলে উনসত্তর লেভেল করলা কেমনে ভাই? আবার সামুরাই বান্ডিল ভাই, মাথা নষ্ট নাকি? তুমি না খেলা ভাই এই এই কেমনে এত লেভেল করলা, উনসত্তর লেভেল কেমনে করলা ভাই? খালি কি এই ই খেলছো নাকি, ওই কি জানি কয় বোতল রয়্যাল ময়াল খেলছো নাকি? উনসত্তর লেভেলের একটা আইডি, তিনটা মাত্র হিরোইক বিয়ারে, এবং সিএসএ মাত্র দুইটা হিরোইক ভাই, সিরিয়াসলি। হেডশট কিরম খেলো, চব্বিশ হাজার। বর্ষণ ভাইয়ের আইডিটা সবাই একটু দেখেন গাইস, সরি এত লেভেল, এত সুন্দর একটা ই, উনসত্তর লেভেলের আইডি কিন্তু হচ্ছে হিরোইক মাত্র তিনটা ছিল। আচ্ছা মাহবুব ভাইয়ের আইডি আমরা রিয়াকশন দিই। মাহবুব ভাই ইউআইডি কমেন্ট করতেছে আটত্রিশ পঁচাত্তর উনসত্তর, আটত্রিশ পঁচাত্তর উনসত্তর, ষোলো চুরানব্বই, ষোলো চুরানব্বই। গাইজ চলো আমরা মাহবুব ভাইয়ের আইডিতে যাবো গাইজ। মাহবুব ভাই কিন্তু ব্যাংক ডাকাতি করলো সবাই ভাই, অনেকবার হিরোইক টান দিয়েছে কিন্তু স্লো করে না। আচ্ছা আমাদের হচ্ছে আহ বর্ষণ ভাই কমেন্ট করছে ভাই অনেকবার হিরোইক টান দিছি কিন্তু স্লো করে না, এটা কেমনে সম্ভব বর্ষণ ভাই, বুঝলাম না। আচ্ছা আমাদের মাহবুব ভাইয়ের আইডির লেভেল হচ্ছে ছেষট্টি, লাইক হচ্ছে ছেষট্টি ছয় হাজার ছয়শো চুয়াত্তর, আমি একটা করে দিলাম হয়ে গেল পঁচাত্তর। মাহবুব ভাই কিন্তু এই সিজনে মাস্টারে আছে গাইস, ক্লাস স্কোয়াডে মাস্টারে। তার সিএসএ হচ্ছে ষাটটা হিরোইক এবং হচ্ছে আটটা মাস্টার গাইস। সিএসএ ষাটটা হিরোইক এবং আটটা মাস্টার, এবং বিআরএ হচ্ছে হিরোইক এবং মাস্টার দিয়ে ভরা গাইস। বিশটা হিরোইক এবং মাস্টার দিয়ে কিন্তু তার আইডিটা সাজানো গাইস। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই একটু কমেন্ট করে জানাও। মাহবুব ভাইয়ের কাছে আছে কিন্তু এম টেন ইভোগান তিন লেভেল, এবং কুমিল্লায় কিন্তু তিনি মিনিউজির নিয়ে কিন্তু সাত নাম্বারে আছে গাইস। কুমিল্লা, তার বাড়ি হচ্ছে কুমিল্লা, মিনিউজিরে সাত নাম্বারে আছে। তিনি মিনিউজির দিয়ে অনেক ভালো খেলা মনে হয়, এবং এম টেন দিয়েও কিন্তু ছত্রিশ নাম্বারে আছে কুমিল্লায়। ভাই কিন্তু অনেক সুন্দর খেলে দেখাই যাচ্ছে, এবং তার কাছে ফ্ল্যাগ ইমোট আছে গাইস, ফ্ল্যাগ ইমোটটা সাজা রাখছে। ভাইয়ের লেভেল হচ্ছে ছেষট্টি। উজি দিয়ে তিনি কিন্তু মিনি উজি দিয়ে এবং হচ্ছে এম টেন দিয়ে মনে হয় বেশি খেলে, সেই জন্য হচ্ছে তারে কিন্তু কুমিল্লায় ছত্রিশ নম্বর আছে এম টেন দিয়ে এবং সাত নম্বর আছে মিনি উজি দিয়ে। চলো গাইস আমরা দ্বিতীয় হচ্ছে ইউআইডিতে যাব। আমাদের সঞ্জয় ভাই কিন্তু চলে এসেছে। সঞ্জয় ভাই, সঞ্জয় ভাইয়ের আইডিটা আমরা তুলবো চৌরাশি চৌরাশি ছিয়াশি ছিচল্লিশ ছিয়াশি ছিচল্লিশ এবং হচ্ছে তিনশো একান্ন তিনশো একান্ন। হুম চলো গাইস আমরা সঞ্জয় ভাইয়ের আইডিতে চলে যাই। শুরুতে কিন্তু আচ্ছা সঞ্জয় ভাই তুমি এই বান্ডিলটা বাই করে লাইছো ভাই, মাথা নষ্ট। এই বান্ডিলটা বাই করতে যাইনি ভাই, আমি এই যে এই বান্ডিলটা বাই করতে গেছি, কিছু ডায়মন্ড ছিল, পাঁচশো ডায়মন্ড ছিল, খরচ করে লাইছি, কিন্তু বান্ডিল পাই নাই। ওই ইমোটটা ইমোটটা নেওয়ার জন্য টোকেন জমাইতেছি ভাই। আচ্ছা সঞ্জয় ভাইয়ের আইডির লেভেল হচ্ছে পঁয়ষট্টি, লাইক হচ্ছে চার হাজার নয়শো অষ্টাশি, আমি একটা করে দিলাম, হয়ে গেল চার হাজার নয়শো উননব্বই। ভাইয়ের কাছে কিন্তু গাই সবাই একটু একটা জিনিস খেয়াল করো, স্কার ম্যাক্স, স্কার ম্যাক্স এবং বানি বান্ডিল আছে গাইস, বানি বান্ডিল, এটা কি ব্ল্যাক বান্ডিল নাকি? ব্ল্যাক বান্ডিল নাকি? এবং ক্রিমিনাল বান্ডিল আছে, এবং আছে হচ্ছে অ্যাঞ্জেলিক প্যান্ট, ইউএমপির সেরা একটা স্কিন গাইস আমরা দেখতে পারতেছি। সিক্স ইয়ার্স ওল্ড, মানে ছয় বছর আগের আইডি এটা। সবাই একটু কমেন্ট করো, ইউআইডিটা কমেন্ট করো। তার কাছে কিন্তু শর্ট গানের একটা দারুণ স্কিন আছে এবং এম টেনেরও কিন্তু ভালো ভালো স্কিন আছে। পাই লেভেল হচ্ছে পঁয়ষট্টি। সবাই তার ইউআইডিটা জেনে রাখো, চৌরাশি ছিয়াশি ছিচল্লিশ তিনশো একান্ন। বাইরের আইডিতে কিন্তু স্কার ম্যাক্স করছে। স্কার ম্যাক্স করতে কত ডায়মন্ড লাগছে ভাই সঞ্জয় ভাই একটু জানান।
স্কার ম্যাক্স করতে কত ডায়মন্ড লাগছে সঞ্জয় ভাই একটু কমেন্টে জানান ভাই, কত ডায়মন্ড লাগছে আর কত টাকা খরচ হয়েছে। আজকে টুর্নামেন্ট হবে না? হবে তো, টুর্নামেন্ট অবশ্যই হবে ভাই। এখন যদি তোমরা এই যে এই এই সময় যদি বিশটা লাইক পূরণ করে দেওয়া পারো, যদি বিশটা লাইক পূরণ হয় তাহলে আমি এখন একটা টুর্নামেন্ট দিব। যদি এখন যদি এই লাইভে যদি বিশটা লাইক পূরণ হয় তাহলে এখন আমি একটা টুর্নামেন্ট দিব, আর না হলে তো হচ্ছে তোমার হচ্ছে ইয়ের সময় পাঁচটা বাজে তো টুর্নামেন্ট হবেই। আচ্ছা সঞ্জয় ভাই কমেন্ট করছে নয় হাজার দুইশোর মতো লাগছিল ডায়মন্ড, নয় হাজার দুইশো। ও আচ্ছা, আমার ভাই যে হচ্ছে আমার কি জানি কোবরাটা ম্যাক্স করার খুব শখ ভাই, কোবরাটা কোবরাটা ম্যাক্স করার খুব শখ। আমি কোবরাটা পাঁচ লেভেলে নিয়ে যেতে পারতেছি না, মানে ডায়মন্ড মান্থলি উইকলি মারা আছে অনেকটাই, কথা হচ্ছে উইকলিটা মারা আছে কিন্তু উইকলি উইকলি না মান্থলি মারা আছে আমার দুইটা না তিনটা মানে মান্থলি মারা আছে। ডায়মন্ড জমাই এমপি ফোরটির লেভেল বাড়ামু দেখে পরে আবার ভাই ডায়মন্ড সব খরচ করে আলাই ভাই। আজকে কিছু পাঁচশো ডায়মন্ড ছিল, সব এই যে এই বান্ডেলের পিছনে সব মেরা দিছি, কিছু পাই নাই, চৌরাশিটা মাত্র টোকেন পাইছি। এখন দিও না, সবাই নামাজ পড়তে যাবে। হ্যাঁ ঠিক আছে তামিম ভাই, নামাজের তো সঞ্জয় ভাই কমেন্ট করছে এমপি ফোরটির ম্যাক্স করলে ভালো হবে। অবশ্যই ভাই, আমার এমপি ফোরটিটা ম্যাক্স করার অনেক শখ ভাই। এমপি ফোরটিটার যে মানে ইবোগানের যে ইটা, ওই আপনার হচ্ছে গিয়ে ম্যাক্সিমোটা, ওইটা আমার জোস লাগে। ইমোটটা সেই লাগে আমার ভাই, ইমোটটাই আমার কাছে বেস্ট। এখন টুর্নামেন্ট না হলে বিকাল হবে। আমার কাছে দুইশো আশি টোকেন আছে, আরো পরে আছে নারুটো ইভেন্ট। নারুটো ইভেন্ট দিয়ে আসতে থাও, টোকেন মোকেন জড়াইয়া দেই। আমি ইমোটটা নেবো, ওই যে নতুন আজকে যে ইমোটটা দিছে ওই ইমোটটা নেবো, ইমোটটা ভালো লাগে। স্কারের ইমোটটা সেরা, স্কারের ইমোটটা, স্কারের ইমোটটা কিরকম? স্কারও কিন্তু আমার কাছে আছে ভাই, কিন্তু হচ্ছে ইবোগানও অনেকগুলো আছে, কিন্তু সব বাড়াই নাই, কিছু কিছু ডায়মন্ড দিয়ে রাইখে দিছি। দেখি স্কারের ইমোটটা, গাইস যাদের যাদের ইউআইডি আইডি রিঅ্যাকশন লাগবে সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, এবং হচ্ছে সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ। হ্যাঁ ভাই স্কারেটাও ম্যাক্স, মানে ম্যাক্সিমোড ভাই সবটি ভালো লাগে, ম্যাক্সিমোড সবগুলাই ভালো লাগে ভাই। এম টেনেরটা তো আরো জোস ভাই, ম্যাক্সিমোড ভাই সবগুলাই ভালো লাগে, কোনোটাই খারাপ না। শর্ট গানেরটা তো মিয়াই এটাই ইমোশন, শর্ট গানের এটা হচ্ছে কি ইমোশন, এটা দেখলে একটা সাউন্ডের কথা মনে পড়ে যায় ভাই।
পোলাহানের গেলে বিছনা জড়াইয়া জড়াইয়া।
চলো গাইস তোমরা যারা যারা নতুন একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই। বিকাল পাঁচটা বাজে টুর্নামেন্ট হবে, পাঁচটায়। কালকে কিন্তু ভাই একজনই দুইটা টুর্নামেন্ট খেলছি, দুইটা টুর্নামেন্টে কিন্তু একজনই দুইবার উইন হয়েছে ভাই। ওরে দুইবার দুইবার মানে দুইটা উইকলি মেরে দেওয়া লাগছে আমার, উইকলি লাইট মেরে দিছি ভাই দুইটা। আমি ভাবলাম যে অন্য অন্য জায়গার লোক মনে হয় নিব, সবাই দিলে ভালো লাগে, কিন্তু একজন ভাই সঞ্জয় ভাই কমেন্ট করছে ভাই কাস্টমে আর আর যেন গাড়ি না নেয় একটু বইলা দিয়েন। আজ কাস্টমারের গাড়িটা ভাই ক্যান্সেল করে কেমনে এটা একটু দেখা লাগবো, যাতে গাড়ি যাতে ম্যাপের ভিতরে না থাকে, কারণ সবাই শুধু গাড়িই চালায়। গাড়িটা কিভাবে আনব্যান করা যায় এটা একটু আজকে আমার বুঝতে হবে, গাড়িটা যাতে অফ থাকে। গাড়িটা নিলে কেউ আর করে পারবো না, সবাই খালি গাড়িই চালায়। হুম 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 হুম। সঞ্জয় ভাই আপনার বন্ধু বান্ধবরা নিয়ে এসেন ভাই, আপনি কি একাই খেলেন নাকি গেম? আপনার বন্ধু বান্ধব নাই? সবাই একটু নিয়ে আইন এবং সবাই দিয়ে একটু ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই প্লিজ। তামিম ভাই তুমি ঠিক করো না, তুমি সারা ম্যাচে গাড়ি চালাও ভাই। মিয়া তুমি আমার কথা কও, তামিম সারা ম্যাচে গাড়ি চালায়, আমি দেখি তো, এবং হচ্ছে আমার লাইভেও আছে, তামিম শুধু সারা ম্যাচ গাড়ি চালায়, লাস্ট পর্যন্ত গাড়ি চালায়। আর গাড়ি যতক্ষণ কেউ না ফাটায় ততক্ষণ তামিম গাড়ি চালাইতেই থাকে। ভাই তোমাকে বন্ধু বান্ধব দিয়ে একটু করে একটা করে একটু হলো সাবস্ক্রাইবটা করে দিও ভাই সঞ্জয় ভাই প্লিজ, তোমার কাছে রিকোয়েস্ট হচ্ছে যখন সাবস্ক্রাইবটা করায় ভাই তখনকার তাদের নোটিফিকেশনটা অফ করে দিবে, যাতে তারা ডিস্টার্ব না হয় যখন আমি লাইভ করব বা শর্ট ভিডিও ছাড়বো, ডিস্টার্ব জানি না করে। এই জন্যে যারই দিয়ে সাবস্ক্রাইব করো ভাই একটু নোটিফিকেশনটা অফ করে দিও মনে করে। তামিম ভাই হাসিচ্ছ, আচ্ছা আচ্ছা বইলা।
ভাই লোকজন নেই, বুঝলাম না। জানে তো মেরা হে সুবর্ণা হমে। যাদের যাদের গাইস আইডি রিঅ্যাকশন লাগবে সবাই একটু কমেন্ট করে জানাও, কমেন্ট করো সবাই, কমেন্ট করো গাইস।
I was born for explosions! I was born for explosions!
সবাই একটু ইউআইডিটা কমেন্ট করো গাইস, যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে ইউআইডিটা কমেন্ট করো। লাইভ ক্যান্সেল করে দিবে আজকের মতো, লাইভ শেষ, সবাই চলে আসবেন।